এই খাবারটি খাওয়ালে আপনার দেশি মুরগি অতি দ্রুত বড় হবে এবং মাত্র ৪ মাস বয়সে ডিম দেওয়া শুরু করবে। এবং আপনারা কিভাবে অতি অল্প খরচে আপনারা এই খাদ্যটি তৈরি করবেন যাবতীয় তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন। সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে অনেকদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো দেশি মুরগি। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব আপনারা কিভাবে অতি অল্প খরচে দেশি মুরগির খাদ্য তৈরি করবেন এবং সেই একই খাদ্য দিয়ে আপনারা মাত্র ৪ মাস বয়সে আপনারা ডিম পাওয়া শুরু করবেন। আপনারা অনেকেই আছেন যারা বাড়িতে দেশি মুরগি পালন করেন, কিন্তু দেখা যায় যে আপনাদের বছরের পর বছর মুরগি পালন করার পরেও আপনাদের সেই রকম মুনাফা অর্জন হচ্ছে না, অর্থাৎ আপনারা লাভবান বা লাভ করতে পারছেন না। এতে দেখা যায় যে আপনারা মুরগিগুলোকে সঠিক সময়ে খাদ্য যে খাওয়াতে হয় সে খাদ্যটা আপনারা খাওয়ান না, কারণ এই সঠিক নিয়মটা আপনারা জানেন না কখন কি খাদ্য খাওয়াতে হবে। এবং আপনাদের আমি আজকে যে খাদ্য তৈরি করে দেখাবো এটা আপনারা সবসময় আপনাদের দেশি মুরগি বা ব্রয়লার মুরগি বা লেয়ার মুরগি যে কোনো মুরগিকে খাওয়াতে পারবেন। এই খাবারটি খাওয়ালে আপনারা আপনার মুরগিকে মাত্র ৪ মাস বয়সে ডিম পাড়াতে পারবেন। এবং আপনারা যারা মাংস উৎপাদনের জন্য মুরগি পালন করেন, আপনারা এই খাদ্যটি খাওয়ালে আপনারা ২ থেকে ২.৫ মাসের ভিতরে আপনারা দেখা যাবে দেশি মুরগিগুলো আপনার ১.৫ থেকে ২ কেজি পর্যন্ত ওজন হবে। আমরা এই খাবারটি তৈরি করতে ব্যবহার করেছি ভুট্টা, অর্থাৎ ভুট্টা ভাঙানো। আপনাদের এই ভুট্টা খাওয়ানোর আগে খেয়াল রাখতে হবে ভুট্টাটা যেন অতি শুকনো হয় এবং আমরা যখন দাঁতের নিচে দেব তখন যেন কট করে ওঠে এবং কোনো ধরনের চিটকে না থাকে। এই ভুট্টাটি ভেঙে নিয়ে এসে তার সাথে আমরা মিশ করব লেয়ার ৩১৩ মেডিসিন, অর্থাৎ আপনাদের এই খাদ্যের সাথে যে মেডিসিনটা দিচ্ছি এটাই মূলত মেন। আর এই মেডিসিনটা খাওয়ালে আপনারা আপনাদের দেশি মুরগিকে ৪ মাস বয়সে আপনারা ডিম নিয়ে আসতে সক্ষম হবেন। এখন বলা যাক আমরা এই মেডিসিনটা কিভাবে খাওয়াবো। আমরা এই মেডিসিনটা খাওয়াবো, আমরা এই ভুট্টা ভেঙে নিয়ে এসে ভুট্টার সাথে আমরা এই ১ কেজি মেডিসিন সমান আপনারা দিবেন ২ কেজি ভুট্টা। এই ভুট্টা একসাথে মিক্স করে নিয়ে আমরা এই মেডিসিনটা প্রস্তুত করব। প্রস্তুত করে এটা আপনারা যে দেখতে পাচ্ছেন যে আমার এখানে মেডিসিনও রয়েছে এবং ভুট্টাও রয়েছে একসাথে মিক্স করা। এইভাবে মিক্স করে আপনারা মুরগিকে খাওয়াবেন। এবং আপনারা অনেকেই বলেন যে আমরা এই মেডিসিনগুলো কোথায় পাবো। আপনারা বাজারে ভালোভাবে খেয়াল রাখবেন যে বাজারে যেখানে গরুর ফিড এবং মুরগির ফিড পাওয়া যায় সেখানে আপনারা জিজ্ঞেস করবেন লেয়ার ৩১৩ অথবা লেয়ার ৭৭৩ অথবা আপনারা নাহার বা নারিশের খাদ্য বলবেন, তাহলে আপনাদের এই খাদ্যটা দিবে। আপনারা এই খাদ্যটা ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনারা মুরগির ওজন এবং ডিম দ্রুত বৃদ্ধি পাবে।